দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বাঁধা রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আর এই গরুগুলো হচ্ছে হাট থেকে অলরেডি কেনা হয়ে গেছে, আর কিছু গরু কিনেছেন এর মধ্যে আমাদের আহাদ ভাই।
জি ভাই,
আহাদ ভাই, কটা কেনা হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত কিনা হয়েছে ভাই পাঁচটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গরু।
পাঁচটা, ছয়টা? মানে কোনখান থেকে?
এই যে এখান থেকে।
এখান থেকে। আচ্ছা, বড় গরুটা, এই বড় গরুটা
জি ভাই, এটা থেকে শুরু।
থেকে শুরু। এটা কত পড়ছে?
এগুলা গরু দেখাবো কালকে ভাই, বুঝতে পারলেন? হাটে তো বোঝা যায় না, এগুলা করে আইস লোড হবে না ভাই।
হ্যাঁ, আজকে লোড হবে না।
না, এগুলা গাজীপুর যাবে ভাই, ঢাকা গাজীপুর।
এগুলো যাবে কোথায় আসলে? ঢাকা গাজীপুর। তাহলে এটা কয় দাঁত বয়স?
এটা দু দাঁত বস ভাই,
দুই দাঁত বয়স। কত কত পড়ছে এটা?
একশো পঁয়ত্রিশ কেজি ভাই, পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। আচ্ছা, তারপরেরটা
এটা একশো চোদ্দো।
একশো চোদ্দ।
জি,
এগুলো কি সব দুই দাঁত করে?
সাড়ে চোদ্দো এটা ভাই, সাড়ে চোদ্দো।
এটা সাড়ে চোদ্দ। আচ্ছা, এক লক্ষ সাড়ে চোদ্দ।
এ দু দাঁত করে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে তেরো, এক লক্ষ তেরো হাজার।
এটা তেরো, তেরো। জি, আর এটা একটিয়া,
কোনটা একটিয়া?
এটা একটা, এটা পঁচানব্বই ভাই, পঁচানব্বই।
এটা হচ্ছে পঁচানব্বই হাজার।
আর এই দুটো আছে একশো আশি,
আর ওই দুটা একশো আশি, নব্বই করে, নব্বই করে একশো আশি।
একশো আশি। জি ভাই,
আচ্ছা, আজকে বাজারের কি অবস্থা?
আজকে বাজার বেশি ভাই।
আজকে বাজার বেশি?
জি,
আজকে বাজার
অনেক বেশি আজকে বাজার। আজকে কিনা বন্ধ করে দিচ্ছি ভাই, দাম বেশি ভাই।
অনেক বেশি। কেন?
গরু তো কিনলে খালি হবে না ভাই, গরু কিনাতে ব্যবসা করতে হবে,
কেনাতে ব্যবসা করতে হবে।
গরু কিনাতে ব্যবসা করতে হবে ভাই।
আচ্ছা, তাছাড়া ব্যবসা হবে না।
না না, কিভাবে ব্যবসা করবে ভাই? আমারও যেমন ব্যবসাটা, একজন বাইরে থেকে আছে আশা করে, উনারও এই ব্যবসাটা ভাই, উনিও আশা করে আসছে যেন আমি দশ টাকা পাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, কিন্তু আজকে আজ আজকে তো গরুর দাম কম শুনলাম,
কিন্তু আমি যদি চোরা দামে যদি গরু কিনে দেই, না না, গরুর দাম বেশি ভাই আজকে। পাটি প্রচুর পাটি আছে, প্রচুর পাটি।
প্রচুর পাটি।
যারা পেয়েছে উনারা আসলেই বলে কম, আর যারা কিনে, ঠিক আছে না, কিন্তু ওদের জন্য কঠিন।
আচ্ছা, হুম, তা আপনিই তো মাঝে মধ্যে বলেন গরুর দাম নাই, গরুর দাম।
না না, আসলে যেটা বাস্তব সেটা বলি ভাই। যখন মনে করেন যে গরুর কাস্টমার থাকে না, পার্টি থাকে না, তখন বলি ভাই যে দাম আসলে কম আছে, ঠিক আছে না।
হ্যাঁ হ্যাঁ
আজকে লক্ষ্য করে দেখেন কত পার্টি।
হ্যাঁ,
এই ফাটটা দেখেন না, এই ফাটটা, এই ফাটটা কোনো সময় খুলিয়া থাকে, এই ফাটটা কোনো সময় ভরাট থাকে না, কিন্তু আজকে ভরাট কেন?
আচ্ছা, হ্যাঁ,
তাহলে অবশ্যই পার্টি আছে কিনা। প্রত্যেকটা ফাড়ায় এরকম গরু ভরাট করা আছে,
আচ্ছা, হ্যাঁ, বেশি আছে।
বুঝতে পারছেন ভাই? পার্টি আছে আসলে বেশি।
তারও তো, হ্যাঁ, আচ্ছা,
জি, পার্টি একটু বেশি হইলে দামটা একটু বেশি হয়ে যায়, পার্টি একটু কম হলে দামটা একটু স্বাভাবিক কমে যায়।
হুম হুম,
বুঝতে পেরেছেন? এই জন্য বলতেছি ভাই যে ওনাদেরও ব্যবসা, কিন্তু এখন যদি চোরা দামে গরু কিনে দেই, ব্যবসা করতে পারলো না, একটা বদনাম, ঠিক আছে না?
হুম হুম
যাক, এনাম প্রথম তাদের যেভাবে কিনছি মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আরো কিনবো, কিন্তু যদি তা মানে টাকা নিতে আছে, এক দুইটা করে টাকা নিতে আছে, তাকেই মানে এক দুটা করে তাকেই মানে টাকা নিতে আছে আমার, যদি হয় ওই দুইটা গরু কিনে আজকের মনে হয় গরু কিনবো বাইশ তেইশ টাকা,
আরো তো কিনবেন মনে হয় যদি সস্তা পান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোন দুইটা কোন দুইটা চলেন আমরা গরু কিনবেন বাইশ তেইশটা টোটাল। দর্শক শুনছেন, গরু কিনবে বাইশ তেইশটা, কিন্তু আর দুইটা
মানে একটা বাইশ ফিটি গাড়ি আর কি।
বাইশ ফিটি গাড়ি। হ্যালো, হ্যাঁ আসতেছি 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 আসতেছি।
সিং মাথা আছে, তামান আছে। জোড়াটা কোনো খুঁত পাবেন না, একবারে কোনো খুঁত নেই। তিরিশ হাজার চাইছে।
দাম করে রাখছি, দিলে দিবে না দিলে নেবে।
কত কত?
বারো হাজার দাম দিচ্ছি, এটা ওর বারো হাজার টাকা দাম হচ্ছে।
বারো হাজার। হ্যাঁ
ফ্রেশ কালারের গরু, গরু মডেল মানে কোয়ালিটি ভালো আর কি, মাংস হিসাবে গরুটা কিনা দাম হয় না, গরুটা কোয়ালিটি হিসাবে দাম দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
বুঝতে পারছেন?
এক লক্ষ।
মানুষে মানুষে বলে যে ভাই আসলে মন কত, মন কত, মনের হিসাবটা বিভিন্ন মন আছে ভাই।
হুম, মানে পালার গরুর মন আলাদা।
পালার গরু মন আলাদা, কাটার গরু মন আলাদা, ঠিক আছে না?
হ্যাঁ,
তারপরে পিক ব্রাদারের দাম আলাদা, ঠিক আছে?
আচ্ছা
বিভিন্ন ধরনের মনের হিসাব আছে।
আচ্ছা
এই গরুটাও মাংস চার মন পাঁচ সাথে, মানে চার মন থেকে পাঁচ কেজি উপরে হইতে পারে, দশ কেজি সম্পূর্ণ মানে শর্ট সেট সহকারে, সেট হিসাব করলে তো হবে না ভাই, সেট সহকারে হিসাব হলে দশ কেজি, চার মন দশ কেজি, দাম দিচ্ছে বারো হাজার।
আচ্ছা, না, হ্যাঁ, হুম, আচ্ছা।
কত বললো তাহলে? তাহলে এটা ওর কত বললো পালা হিসাবে?
কত চাচ্ছে? কত
দাম চাইছে ভাই আঠারো হাজার দাম চাইছে,
কত চাইছেন? আমি এক লক্ষ
বিশ হাজার চাইছিলাম, আঠারো চাইছে, আঠারো চাইছে, এই জন্য আঠারো যেটা চাইছে সেটা শুনাইলাম ভাই।
আঠারো। আচ্ছা, বিশ লক্ষ আঠারো হাজারের মধ্যে পার্থক্য নাই অবশ্য।
হ্যাঁ জি ভাই, আমি যেটা নেবো সেটা সরাসরি মানে ইয়া করছি, আঠারো চাইছে বারো বলছি।
আমরা হুম
এই গরু, এই গরুটা তাকিয়ে আছে, বুঝতে পারছেন? এই গরুটা হলে কিনবো।
হুম।
আর এখানে একটা গরু ছিল,
আর দর্শক আমরা দেখছি।
এখানে একটা গরু ছিল, এখানে গরু আমার বিক্রি হয়েছে।
এই গরুটা
জি ভাই, উনি দাম চাইছে ভাই,
কত চাইছে?
উনি পঁচিশের নিচে দিবে না।
হ্যাঁ
হ্যাঁ, আমরা মানে বারো তেরো পর্যন্ত দাম দিয়ে রাখছি, বুঝতে পেরেছেন? এই গরু এখন দেখা যাক ভাই শেষ বেশি কি হয়। ভাই এই ভাই এই এই ভাই এই
কাটা মোড়ে নিয়ে আসো।
ভাই এই ভাই জি জি।
ও ও বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কথা বলবেন না উনি। আহ, উনি এসছেন গাজীপুর থেকে।
আর এগুলা গরু আমাদের ব্যবসা করার জন্য
আমরা হ্যাঁ ব্যবসা করার জন্য এই দুটা গরু
বিগ সাইজের গরু ভাই, ভাই বিগ সাইজের গরু নিবে না, বুঝতে পারছেন?
বিক্স। হ্যাঁ
এগুলো আমাদের বেচা কেনার জন্য আমরা আমরা কিনছি, ঠিক আছে না?
হ্যাঁ,
এই হাটে দিয়ে আমরা কিনছি।
তো এগুলা কত চাওয়া জোড়াটা?
কোনটা
এই জোড়াটা কত চাওয়া?
এই জোড়াটা চাওয়া ভাই, এটা তো মানে ভিন্ন দাম ভাই, ঠিক আছে না?
হুম,
ওইটা আলাদা রেট, ওইটা আলাদা রেট।
এটা কত?
এটার দাম চাইলে ভাই আড়াইশো,
আড়াইশো। আর ওইটা?
আর ওইটার দাম চাইলে ভাই বা দুশো দাম চাওয়া যায়, একশো পঁচাশি দাম চাওয়া এটা ভাই। এর মধ্যে আলাপ আলোচনা নেওয়া যাবে, নেওয়া যাবে।
এর মধ্যে আর আলোচনা আলোচনা করে নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। আপনার আহ, তাহলে বাকি গরু কি কালকে
আর বাকি গরু কালকে কিনবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। নাম্বারটা বলেন।
বুঝতে পারছেন? Zero one seven two seven zero seven eight four double five,
হুম, ঠিক আছে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হুম হুম, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে
বড় ছোট মাঝারি সব ধরনের গরু আমাদের কালেকশন থাকে ভাই।
বড় ছোট মাঝারি সব গরুর কালেকশন থাকে। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, আহ, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই গরু দশ বারোটা থাকলে আমি ছোট্ট করে একসাথে পাঠিয়ে দেবো। এগুলো বেচার নিয়ত কম আছে।
বেচার নিয়ত কম।
হ্যাঁ হ্যাঁ, বেচার নিয়ত কম আছে ভাই এগুলো ভাই। এগুলো আমি যদি দশ বারোটা মিলাতে পারি, এতে ব্যবসা যা হবে ভাই, এখানে আমি মানে শরিক।
হ্যাঁ আচ্ছা
ব্যবসা যা হবে দশ টাকা ব্যবসা হলে কিছু আমারও থাকবে, আর যার মাধ্যমে পাঠিয়ে দেবো ওনারও থাকবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, হুম,
এই গরু আমি এখন কিছুক্ষণ পরে ছবি ছাড়বো এই গরু।
ধন্যবাদ।